বিল্ডিং সামগ্রী যা লাগে রড ছাড়া আমার কাছে যাবতীয় সবই আছে।
আসসালামু আলাইকুম। আছি কান্দগড় দক্ষিণপাড়া জাম্বুরা মার্কেটে। গ্রামের মাঝে প্রথমবারের মতো আমি এই যে এত বড় স্যানিটারি এবং এই হার্ডওয়ারের দোকান, তো এই দোকানটাই আজকে দেখাবো। তো হাতের কাছে এত বড় দোকান থাকতে আর দোকানের ভিতরে এত মাল সামানা থাকতে আপনারা কিনতেন যাইবেন আর কুমিল্লা কাছাকাছি থাকতে সবাই ইনশাল্লাহ এই দোকানও আয় পড়বেন। আইন দোকানটা কিন্তু না দেখাইলে হইতো না। তো আসেন দোকানের ভিতরটা একটু দেখাই যে গ্রামের ভিতরে এত বড় দোকান আমি প্রথমবার দেখছি এবং আপনারা দেখাই যে কি নাই এই দোকানটার ভিতরে, হার্ডওয়ার, স্যানিটারি, ইলেকট্রিক আইটেম হইতে যা আছে আগে কুতুরা দেখে এলাম যে দোকানের ভিতরে কি নাই যে আসে। তো আপনারা দূরে যায় কোনো লাভ নাই, তো কাছে হাতের কাছে এত কিছু পাওয়া যাইতেছে এবং গ্রামের ভিতরে এবং গ্রামের বাজারের পাশে, বাজারের ভিতরে না দোকানটা, বিশেষ করে বাজারের ভিতরে না, একবারে বাজারের একটু সাইডে এই দোকানটা। যে আশেপাশে দেখেন যে তো অনেক কিছু পাইপ ফিল্টার হইতে, তারপরে আপনার যে এই যে ডুর, এরপরে ইয়া যা আছে সব কিছু এভরিথিং আছে হার্ডওয়ারের, ইলেকট্রিক এবং স্যানিটারি আইটেম হইতে। তা আমরা একটু যে এই যে দোকানের মালিক ওনার সাথে একটু কথা বলব। যে সুমন ভাই, বিশেষ করে এত বড় দোকান তো শহর অঞ্চলে দেখা যায়, গ্রামে প্রথমবার দেখলাম। এই গ্রামে এত বড় দোকান কোন উদ্দেশ্যে দিলেন একটু যদি বলতেন ভাই।
আসলে আমার আগে থেকে ইলেকট্রিকের অভিজ্ঞতা ছিল, যে আমি ইলেকট্রিকের কারখানা ছিল আমার ঢাকাতে।
হ্যাঁ, আচ্ছা,
আমি ঢাকাতে করোনার সময় আমি আসলে কারখানাটা বন্ধ হয়ে যায়, তখন গ্রামে আসা আর কি।
হুম হুম
তো এই গ্রামে ইলেকট্রিক স্যানিটারি হার্ডওয়ারের দোকান দেওয়ার ইচ্ছা ছিল আমার আগে থেকেই, যে সব কিছু নিয়ে একটা বিজনেস করবো, যেহেতু বাইরে যাওয়ার আর চিন্তা ভাবনা নাই, এই জন্য গ্রামে নিজের জায়গা এটা ওইভাবে আস্তে আস্তে মালটাল সব আইটেম উঠাইতেছি।
হ্যাঁ, হুম হুম
বিল্ডিং সামগ্রী যা লাগে রড ছাড়া আমার কাছে যাবতীয় সবই আছে।
হুম
হার্ডওয়ারি, স্যানিটারি, টিনও বিক্রি করি।
হুম মাশাআল্লাহ, ইলেকট্রিক জিনিস যা আছে যাবতীয় তো বাইরের দোকানে দেখে দেখছি যে এভরিথিং আছে।
হ্যাঁ, জি জি, ইলেকট্রিক যাবতীয় সবই পাবেন ইনশাল্লাহ। জি, সবই আছে। দেখেন এদিকে নতুন আমাদের ওই যে বেসিংয়ের আইটেমগুলো এখানে আছে, ইলেকট্রিকের মাল এদিকে আছে, এদিকে রঙের আইটেম আছে, এই যে বিভিন্ন রঙের আইটেম, লাইট, এই আপনার ওই যে সিলভার, জি সিলভারের মাল আছে, সিলভারের মাল আছে, এদিকে ছাদের কেমিক্যাল আছে, হ্যাঁ জি, এখানে আপনার প্লাস্টিকের যাবতীয় মালামাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইলেকট্রিক মাল, হ্যাঁ হ্যাঁ, এবারে তো সিলভারও দিয়ে উড়াইছেন, মাশাআল্লাহ, সিলভারও উড়াইছেন। হ্যাঁ, সাদের কেমিক্যাল সহ ভাই সব রাখছে। হ্যাঁ, হুম,
হ্যাঁ, এই দিক দিয়ে আপনার এই যে স্যানিটারি যত ফিটিংসের মাল এখানে আছে, জি স্যানিটারি ফিটিংসের মাল এখানে আছে, ইলেকট্রিকের যত গ্যাং সুইচের আইটেম আছে বা বিভিন্ন ধরনের লাইট, ওই যে সব কিছু এখানে সুইচ টুইচ এখানে আছে।
ফিটিংসের মাল, হ্যাঁ হ্যাঁ, সব এই দিক দিয়া। হুম,
হ্যাঁ, দরজা আছে, হ্যাঁ জি, ঘরের দরজা আছে, ভালো মানের দরজা আছে, 25-30 বছরের গ্যারান্টি মানের দরজা আছে, আজিজের দরজা আছে, হ্যাঁ বেঙ্গলের দরজা আছে, আপনার টিন আছে, হ্যাঁ পাইপের আইটেম তো এই পাশে আছে, ওই পাশে আপনার সিমেন্টের টিন আছে, টাঙ্কি, আবার গ্যাসও আছে এখানে।
ও দরজা, ঘরের দরজা লাগলে দরজা, হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, আবার সিমেন্টের টিন,
হ্যাঁ জি জি, গ্যাস সিলিন্ডার, তারপরে আপনার এই যে বিভিন্ন রকম ঘরের টায়ার আছে, হ্যাঁ গরুর জন্য ব্যবহার হয়, এগুলো পাকের ঘরের জন্য ব্যবহার হয়, হ্যাঁ টিনের সাথে টায়ারগুলো ব্যবহার হয়, এগুলো আছে।
হ্যাঁ, গ্যাস সিলিন্ডারও রাখছেন, টিন আছে, সব সব কিছু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বিশেষ করে বাইরের দোকানও কি লাগবো, মানে যা লাগবে এক ছাদের নিচে সবকিছু পাইবেন টোটাল।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
যেটা দেখলাম যে টিন হইতে এভরিথিং হইতে, মানে গ্রামের মাঝে এরকম দোকান এই প্রথমবার আমি দেখলাম যাতে এক ছাদের নিচে সব কিছু এভরিথিং আছে। সুমন ভাই অনেক কিছু উড়ায় রাখছে। তো আপনারা দূরে ঘুরে গিয়ে লাভ নাই, আমাকে কোম্পানির যে কুমিল্লা গিয়ে লাভ নাই, এনে সব কিছু পাইবেন যা আছে।